A to Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। লোকসভা ভোটের আগে দু হাজার চব্বিশ সালের নতুন ভোটার লিস্ট অনলাইন download প্রক্রিয়া চালু করে দেওয়া হয়েছে। তো আপনারা অনেকেই নতুন ভোটার কার্ডের জন্য অনলাইন কিংবা অফলাইন আবেদন করেছেন। তো আপনারা দু হাজার চব্বিশ সালের নতুন ভোটার লিস্টে আপনাদের নাম উঠেছে কিনা তো আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। তো তার জন্য আপনাদের যেটা করতে হবে, অনলাইনে দু হাজার চব্বিশ সালে নতুন voter list download করতে হবে। তো অনেকেই আছেন যে ডাউনলোড করা প্রক্রিয়া জানেন না, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। তো ভিডিওতে প্রথম হয়ে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ডাউনলোড করার জন্য
প্রথমেই আপনারা গুগলে টাইপ করবেন W B C E O. W B C E O type করলে আপনারা এখানে উপরে যে লিঙ্কটা দেখছেন হোম চিফ ইলেকশন অফিসার, তো এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো একটু নিচে আসবেন, নিচে আসলে আপনারা এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইলেকশন রোল voter লিস্ট। এই লিঙ্ক ইলেকশন রোল ভোটার লিস্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা আপনাদের যে স্টেট মানে আপনাদের যে রাজ্য, সে রাজ্যটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনাদের যেটা সেটা সিলেক্ট করবেন। তো আমার যেটা আমি সেটা সিলেক্ট করে নেব। এখানে নেওয়ার পর কি করতে হবে, এখানে যে ডিস্ট্রিক্ট, আপনাদের যে ডিস্ট্রিক্টটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমার যেটা হবে আমি সেটা সিলেক্ট করে নেব। নেওয়ার পর কি করবেন, সিলেক্ট অ্যাসেবিলিটি, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমার যেটা আমি সেটা সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখানে বলা হয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তো আপনারা কোন ভাষার দু হাজার চব্বিশ সালের voter list download করতে চান, ইংলিশে নাকি বাংলায়, আপনাদের যেটা মনে হবে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বাংলাটা ডাউনলোড করবো তো বাংলাটা সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখানে যে ক্যাপচারটা শো করছে সেই ক্যাপচারটা ফাঁকা ঘরে বসাবেন। ফাঁকা ঘরে বসানোর পর তো এখানে ক্যাপচার বসানোর পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন পার্ট ডিটেল। তো আপনাদের যে পার্ট নাম্বারটা হবে সেটা এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পর ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাফট রোল দু হাজার চব্বিশ, ফাইনাল রোল দু হাজার চব্বিশ। তো এই ফাইনাল রোল দু হাজার চব্বিশের নিচে আপনারা ডাউনলোডের অ্যারো দেখতে পাচ্ছেন, অ্যারোর উপরে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদের সামনে দু হাজার চব্বিশ সালে ভোটার লিস্টটা ডাউনলোড শুরু হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, তো দু হাজার চব্বিশ সালের নতুন voter লিস্ট download হয়ে গেছে। তো এটা আমি এখন ওপেন করে নেব। তো ডাউনলোড এর উপরে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে যে ভোটার লিস্টের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে তার উপরে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে দু হাজার চব্বিশ সালের ভোটার লিস্টটা মানে নির্বাচন তালিকা দু হাজার চব্বিশ এস এটা ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন যে এই লিস্টে আপনাদের নামটা আছে কিনা। যদি আপনাদের নামটা থেকে থাকে তাহলে আপনাদের ভোটার কার্ডের যে ইপিক নাম্বার, সেই ইপিক নাম্বারটা কী রয়েছে খুব সহজেই আপনারা এই লিস্টে দেখে নিতে পারবেন। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে কীভাবে অনলাইনে দু হাজার চব্বিশ সালে নতুন voter list download করতে হয়। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেন এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।